Hello everyone, good afternoon. এখন সময় হচ্ছে 4:25। আজকে বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ততা, তার মধ্যে হচ্ছে বৃষ্টি, মানে সমানে ঝমঝম করে হয়ে যাচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যেই কাজকর্ম হচ্ছে, তারপরে মিস্ত্রিরা মানে কাজ করছে আর কি। তো তাদেরকে খেতে দেওয়া, চা করে দেওয়া, মানে রান্না বান্না সমস্ত কিছু সংসারের A to Z কাজকর্ম। তার উপরে ছিল কতগুলো জামা কাপড়, মানে তোমাদের দাদা ভাইয়ের আর আমার ছেলের, ওদের তো বাইরে বেরোনো কাপড় জামা কাচতেই হবে, ছাদে তো দেওয়া যাচ্ছে না, উঠানে এদিক ওদিক করে জামা কাপড়গুলো মেলতে হচ্ছে, মানে কি যে অস্বস্তির মধ্যে। তো যাই হোক, আজকে বিকেল থেকেই আর কি ব্লগটা স্টার্ট করলাম। আর এইমাত্র আমি স্নান করলাম, স্নান টান করে একটু বসেছি, মিস্ত্রিদেরকে চা করে দিয়ে আসলাম, দিয়ে এসে জাস্ট বসছি আর কি। ভাবলাম যে আজকে তাহলে সকাল থেকে তো ব্লগ করা হয়নি, তাহলে বিকেল থেকেই একটু করি। আর রিঙ্কা আসবে এবার পড়তে, তোকে এবার পড়াতে বসাবো। তারপর তো রাত্রে মিস্ত্রিরা চলে গেলে এবার এই বারান্দা টারান্দাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, মুছি না, মানে সকালের দিকটা মুছে নিই, আর মানে রান্না বান্নার পর যেমন ঘর বারান্দা মোছামুছি করি না, ওইভাবেই একটু মুছে নিই। আর বিকেলের দিকে ভালো লাগে না, তো সেই কারণে আর মুছি না, একটু ভালোভাবে ঝাঁট দিয়ে নিই, এই হচ্ছে ব্যাপার। আর মোছামুছি করেও তো কোনো লাভ নেই, মানে ওরা সকাল 7টার মধ্যে এসে পড়ে আর কি। এবার সারাটা দিন ওইভাবেই মানে জুতো পায়ে ওঠে বারান্দা দিয়ে, কিছু করার নেই, ওরা তো মিস্ত্রি, ওরা তো ওইভাবেই কাজ করবে। আর ওপরে জুতো পরে না উঠলে ওঠাও যাবে না, মানে বালি সিমেন্ট তারপরে ইটের কুচো একদম পুরো ভর্তি হয়ে আছে। তো যাই হোক, আমরা উঠছি চপ্পল পায়ে দিয়ে, এই হচ্ছে ব্যাপার। তো এখান আর এখন মানে ডিঙ্কা আসবে, ওকে পড়াবো। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো ছাদে উঠে দেখতে যাচ্ছিলাম, কিন্তু একটা চপ্পল পরতে হবে, না হলে যাওয়া যাবে না, এত পরিমাণে বালি সিঁড়িতে। তো কালকে থেকে আর যাওয়াই হয়নি, সেই বিকেলে কালকে মানে মিস্ত্রিদেরকে চা দিয়ে এসেছি, তারপর থেকে আর যাওয়াই হয়নি। তো সন্ধ্যাবেলা তো পড়াচ্ছিলাম ডিঙ্কাকে বিকেলের দিকটা, আর সন্ধ্যার দিকে তো আসা যায় না, কারণ আলো টালো কিছু নেই, সব খুলে দেওয়া হয়েছে, যেহেতু ভাঙাভাঙি কাজ হবে তাই না। তারপর দেখে যাই ছাদটা ঘুরে, অনেক কষ্টের মানে তপস্যার আর কি ফল, তো একবার ঘুরে না দেখে গেলে হয় তাই না বল। এবার রান্নাবান্নার কাজে লেগে পড়বো, আর হবেই না এখন। ওই তো ওই যে বক্স জানালার ওইগুলো সব হয়ে গেছে ঢালাই, এই একটা, ওই একটা আর ওই একটা, তিন দিকে তিনটে হয়েছে। আর এখানটাও হবে, এখানটাও হবে, মানে ওই কি কন্টিলেভার। তো যাই হোক, সেই কারণে আজকে সব করে রেখে গেছে, এবার ঢালাইটা এসে দেবে, আর হয়তো একজন গাঁথবে, গাঁথনির কাজগুলো করবে। আর এই ঘরটা না, উপরের ঘরটা রবিবার দিনে ভাঙবে।
ছড়ানো ছেটানো আছে। আর এই উপরের ঘরটা রবিবার দিনে ভাঙবে, কারণ কথা হচ্ছে আমার যে মেজো ননদ আছে, তো ওরা আর কি এই অ্যাসবেস্টাস, তারপরে এই যে কাঁড়ি দিয়ে মানে কাঠামো করা আছে, এগুলো সব নিয়ে যাবে। ওদের একটা চালা মতো বানাবে আর কি, তো সেই জন্য নিয়ে যাবে বলেছে তো রবিবার দিনে। তো সেই কারণে আর কি রবিবার দিনই ভাঙবে। আর তোমাদের দাদা যেহেতু রবিবার দিনটা থাকে, তো রবিবার দিনটা আসলে পরে সুবিধা হবে, ও একটু কিছুটা হেল্প করতে পারবে। আর সবটা তো মিস্ত্রিদের দিয়ে হয় না, তাই না বলো? রাজমিস্ত্রিরা কাজ করলে ওরা পুরো ভেঙে টেঙে যেমনভাবে পারবে পাট করে নিয়ে যাবে। আর ওই আমার মেজো ননদ নন্দাই আর কি, তো আসবে, একটা মিস্ত্রি নিয়ে আসবে, সে আর কি সমস্ত কিছু ভালোভাবে খুলে নিয়ে যাবে। তো সেই কারণে ও রবিবার দিনেই ভাঙা হবে। তো এই ওপরের কাজ হচ্ছে টুকটুক করে, সাথে থাকো, দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। আর এখন স্নান দান করে উঠে এই তো ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করছি। প্রচুর পরিমাণে ধুলো, কারণ যেহেতু বালি সিমেন্টের কাজ হচ্ছে।
আর সত্যি কথা বলতে কি, সবসময় না ক্যামেরা বসিয়ে কাজ করা সম্ভব হয়ে উঠছে না, কারণ মনেই থাকছে না। আর ফোনগুলো না বাইরে খুব একটা রাখা হচ্ছে না, যেহেতু এই সিঁড়ির নিচের দরজা খোলা থাকছে সবসময়, মিস্ত্রি ভাইরা ওখান দিয়ে যাতায়াত করছে, তো বলা তো যায় না, বিভিন্ন রকম মানুষ এইখান দিয়ে রাস্তা যেহেতু তো যাতায়াত করে। আর ফোনগুলো যদি বাইরে থাকে, এবার কাজের মধ্যে সবসময় তো ব্যস্ত আছি, ফোনের কাছে তো থাকা হচ্ছেই না, তো কখন কে হাতে করে তুলে নিয়ে চলে যায়, তারপরে এক মানে কাণ্ড হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য একদমই ফোনগুলো বাইরে রাখাই হচ্ছে না, ঘরের মধ্যেই থাকছে। ওই মাঝে মধ্যে মনে পড়লে একটু ভিডিও করছি আর কি, এই হচ্ছে কথা। আর এবার ড্রেসিং টেবিলটা তো পরিষ্কার করা হলো, এবার আলনাটা একটু পরিষ্কার করে নিই। এত পরিমাণে ধুলো পড়ছে, এমনিতেই একটু ধুলো বেশিই পড়ে যেহেতু রাস্তার ধারে এই ঘরটা, আর তার সঙ্গে সঙ্গে আবার হচ্ছে বালি সিমেন্টের কাজ, তাতে তো আর কথাই নেই। এত ধুলো, এত ধুলো, মানে প্রত্যেক দিন এবেলা ওবেলা পরিষ্কার করলে তাতেও আর কি ধুলো কমছে না এরকমটা। তো কী আর করা যাবে, একটা জিনিস তৈরি করছি আমরা অনেক কষ্টের মেহনতের ফল বলতে পারো, তো সেই জন্য মনটা খুব আনন্দই লাগছে। হোক গে ধুলো, 5 দিন পরিষ্কার করবো কাজকর্মের পর ঘরবাড়ি যেমন তেমনই হয়ে যাবে, তাই না বলো? কিন্তু একটা জিনিস তো তৈরি করছি অনেক কষ্ট করে, তো এত ভালো লাগছে, মনটা খুশি লাগছে যে কি বলবো। তো আমরা কোনো দিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরা দোতলা বাড়ি করব। তো সত্যি কথা বলতে কি, সব মানুষের দেখতাম, তো দেখে মনটা হতো যে ঠাকুর কি কোনো দিন আমাদের দিন দেবে না, আমরা কি কোনো দিনই পারবো না? তো সবাই কীরকম পড়ছে, অনেক মানুষ তো খেটে খুটে করছে, তাই না বলো? কজনই বা সরকারি চাকরি করে, কজনই বা বিজনেস করে, কিন্তু তাও তো মানুষ দিন আনা দিন খাওয়া মানুষরাও করছে, তাহলে আমরা কি পারবো না? এটা আমাদের সব সময় মনে হতো। কিন্তু কেন জানি না ভগবান হঠাৎ করে ভাগ্যের চাকাটা ঘুরিয়ে দিল।
গুড ইভিনিং, এখন সময় হচ্ছে 7:15। রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগেই। আর মিস্ত্রি ভাইরা তো কাজ করে বাড়ি চলে গেল। তারপরে সমস্ত সব মোছামুছি করলাম, বারান্দা সিঁড়ির নিচেটা তো বেশ কয়েকদিন মোছাই হয়নি। বারান্দাটা তো রোজ দিন মুছে নিচ্ছি, কিন্তু সিঁড়ির নিচেটা একেবারেই মোছা হয়েছিল না আর কি, এই যতদিন ধরে মিস্ত্রি লাগিয়ে। তো আজকে ভাবলাম একটু মুছে নিই, তো সেই কারণে সমস্ত কিছু মোছামুছি সব কিছু করে নিয়ে এখন এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই তো চানা মটর একটু সিদ্ধ করে নিলাম। এবার শসা টসা কেটে এবার ওকে একটু গুছিয়ে দিই লেবুর রস টস দিয়ে। আর রাত্রে আজকে বানাবো হচ্ছে তড়কা, তো সেই কারণে আবার এই তো মুগ কড়াই আর ওই তো ছোলার ডাল একসঙ্গে দিয়ে আর কি তড়কা বানাবো। আর মিস্ত্রি ভাইদের আবদার যে কালকে আমাদেরকে ঘুগনি খাওয়াতে হবে, কারণ বেশ কয়েকদিন না ওরা আলুর দমই খাচ্ছে, প্রত্যেক দিন প্রায় আলুর দমই খাওয়ানো হচ্ছে রবিবার থেকে। তো আর আমার ছেলে গিয়েছিল ওপরে মুড়ি দিতে ওদেরকে, তো ওদের আবদার হচ্ছে যে ভাইপো কালকে মাকে বলো ঘুগনি করতে, তো সেই কারণে কালকে একটু ঘুগনি বানাবো। আর সেই জন্য আমার মটরটা ভিজিয়ে দিলাম, ভুলে যাবো না হলে। আর সকালেই যেহেতু করে নিই, আর ওরা তো সকাল করেই খেয়ে খাওয়া দাওয়া করে, তো সেই কারণে আজকে ভিজিয়ে দিলাম, কালকে তাহলে রান্নার পর ওদের তরকারিটা করে নিতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার মটরটা মানে এগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে আর কি ওই ইয়েটা চানাটা বানিয়ে দিই তোমাদের দাদাকে।
তো যে কথাটা বলতে বলতে আর বলা হলো না, বাকি থেকে গেল। তো হঠাৎ করেই তোমাদের দাদা আর আমি একদিন পরিকল্পনা করলাম যে রান্নাঘরটা একটু মেরামত করব, একটু ভেঙে একটু ভালোভাবে করার ইচ্ছা। তারপরে ভাবলাম যে না, ওদিকটা যদি রান্নাঘর করি তাহলে জায়গাটা একেবারেই ব্লক হয়ে যাবে, দেখতে খুবই বাজে লাগবে, বাড়িটা একেই ছোটো বাড়ি। তো সেই কারণে তোমাদের দাদা বললো ওপরে বরঞ্চ ঘর করে নিই দুটো, আর নিচের একটা ঘরকে রান্নাঘর করে নেবো এক সাইডে, তাহলেই হয়ে যাবে। তো এইভাবেই মতলব পরিকল্পনা হয়ে গেল।
তো রাতের খাবার দাবার সব বানিয়ে নিলাম, রুটি তরকারি হয়ে গেছে। আর ওদিকে শাশুড়ি মাও খেয়ে শুয়ে পড়েছেন অলরেডি। আর ছেলে আমার পড়তে গেছে শ্রীরামপুরে, ওর এখনও আসতে দেরি আছে, 10:30 নাগাদ আসবে। আর এখন এইমাত্র ওই 9:45 মতো বাজে। তো যাই হোক, এখনও ট্রেনে ওঠেনি। আর এই দেখো বানিয়েছি আজকে হচ্ছে গিয়ে তরকা রুটি, আর কিছুটা এই দেখো বোঁদে আছে। বোঁদেগুলো বেশ কয়েকদিন হয়ে গেল, এবার খেয়ে নিতে হবে, না হলে খারাপ হয়ে যাবে। তো সেই কারণে বের করে নিয়েছি আর কি। তো এই রাতের খাবার দাবার। তো ছেলে আসলে খাবো, একটু হাত পা ধুয়ে গা হাত মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটু বসি। আর আজকের পর্ব এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, গুড নাইট, টাটা।